এই খাবারটা আমার মায়ের হাতে আমি বহুবার খেয়েছি আর আমার তো খুব ভালো লাগে। যখনই টাইম পাই আমি এই খাবারটা করে খাই। তো প্রথমে কি করতে হবে, এটা কয়েকটা রুটি ভেজে নিতে হবে। তারপর দেখো দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে আর পরিমাণ মতো চিনি দিতে হবে, যে যেরকম খায়। তারপর রুটিগুলোকে ভালো করে টুকরো টুকরো করে নিতে হবে। দুধটা যখনই ভালো করে ফুটে যাবে তখনই এই রুটির টুকরোগুলো দিয়ে দিতে হবে। তারপর ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। এই খাবারটা খেলে সত্যি খুব ভালো লাগে আর মাঝে মাঝেই আমি এই খাবারটা করে খাই, কারণ এটা আমি মায়ের হাতে বহুবার খেয়েছি। আজকে হয়তো আমার মা বেঁচে নেই, কিন্তু এই খাবারটা তার স্মৃতি হয়ে এখনও আছে। আর আমার তো খুব ভালো লাগে আর আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে এটা করতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো এটা রেডিও হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। আর দেখতেও দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা টেস্টি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। টাটা।